Hi everyone, welcome back to my Mitali Mithai life vlog. আজ আমি ভীষণ খুশি, আবার টেনশানেও আছি। বাড়িতে মিঠাইকে রেখে দিয়ে একটা জায়গায় আমি বার হচ্ছি। তোমাদেরকে আমি বলেছিলাম কালকে ব্লগে মনে বলেই দিয়েছিলাম না যে আমি যাবো সেলাই ক্লাসে। গভর্নমেন্ট থেকে একটা ফ্রি কোর্স হচ্ছে আমাদের বাড়ি একদমই কাছাকাছি, আমাদের মোরমাদার কাছেই সেলাই ট্রেনিংটা হবে, যেটা আজ প্রথমবার আমি যাচ্ছি। আর আমার সাথে মামিও যাচ্ছে, মামিও একসাথে যাবে। মিঠাইকে আজ রেখে দিয়ে যাচ্ছি। আমার বাবা এসেছে, তো বাবার কাছে রেখে দিয়ে আমি রেডি হয়ে বাইরে থেকে ব্লগ শুরু করেছি। একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমার আধার কার্ড, একটা খাতা, পেন আর স্কেল নিতে বলেছিলো, যেটা আমি কিনে নেবো বাইরে থেকে। হাঁসগুলো দেখা বসে আছে আমাদের হাঁসগুলো। আমি আসছে, মামির জন্য অপেক্ষা করছি। ঠিক আছে, আমি সাইকেলটা নিয়ে একটু একটু করে আগাই, কারণ মিঠাই যদি আমাকে দেখে নেয় ব্যাস আমার যাওয়া বন্ধ হয়ে যাবে। একটুও সাইকেলে হাওয়া নেই আমার, কি অবস্থা, কি করে যাবো বললা। সাইকেলে হাওয়া নেই, আর বাড়ির দিকে গেলে এক্ষুনি মিঠাই কান্না করবে। দেখি রাস্তার মধ্যে কাউকে বলা কওয়া করে যদি কারোর বাড়ি থেকে হাওয়াটা দিয়ে দিতে পারি। অনেক আশা নিয়ে যাচ্ছি মিঠাইয়ের জন্য, আমি কন্টিনিউ যেতে পারবো কি আমি জানি না। সেলাই ক্লাসে ভেবেছিলাম ওকে সাথে করেই নিয়ে যাবো, বাবা যেহেতু রয়েছে, বাবা বললো যে দেখবে, আমি ওকে চান করিয়ে খাইয়ে দিয়ে ফোন নিয়ে বসিয়ে দিয়ে রেডি হয়ে আমি নিজে বার হয়েছি। এখন বাজে সাড়ে এগারোটা। ফার্স্ট দিনের অভিজ্ঞতা যদি আমার ভালো হয় তাহলে কন্টিনিউ করে যাবো ক্লাস। মিঠাইকে দরকার পড়লে সাথে করে নিয়ে যাবো, আর যদি সেরকম বুঝি তো আর যাওয়া হবে না, মিঠাইকে রাখার ব্যাপার আছে না বাড়িতে, তার জন্য। এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, মামি এই যে যাচ্ছে সাইকেল নিয়ে, আর আমিও সাইকেল নিয়ে চলে এসেছি আমাদের যেখানে ট্রেনিং রয়েছে। হ্যাঁ, আমি ব্লগ করছি বলে হাঁটতে হাঁটতে যাচ্ছি না, মামি হাঁটতে পারছে না, তাই সাইকেল নিয়ে যাচ্ছে। চলো, মানে এক্সাইটেডমেন্টে মানে সব কথাবার্তা গুলিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খাতা নিয়ে এসেছি, পেন নিয়ে আসেনি। চলে এসেছি সেলাই স্কুলে, সাইকেলটা এখানে রাখলাম। আর এই বাড়িটায় প্রথমে অন্য জায়গায় চলে গেছিলাম। আরো অনেক মেয়েরা শেখে। দিন ক্লাসে আসেনি, আর আমার একটা ফ্রেন্ড পেয়ে গেছি, এটা হচ্ছে রানীর বন্ধু, জানো? মানে আমার আগের ব্লগে একবার দেখেছিল মনে হয়। তুমি আমাদের বাড়ি গিয়েছিলে? হ্যাঁ, একবার তুমি আমার ব্লগে এসেছিলে। কত মেয়েরা দেখো সবাই একসাথে কাজ করছি আমরা সবাই। তো আমি প্রথম দিন আসিনি, তো আমার আজ কাটিংটা বুঝিয়ে দিচ্ছে বনু, এই দিদিভাইগুলো সবাই মিলে একসাথে। এই যে অঙ্ক করেছি, কতদিন পরে লিখলাম আমি।
এটা ছোট ভাগগুলো এরকম নিতে হবে, ঠিক আছে?
সেলাই স্কুলের ম্যাম এটা আমাদের কি সুন্দর করে বুঝিয়ে দিল। ফার্স্ট ক্লাস আমার অভিজ্ঞতা, তোমাকে ব্লগে নিয়ে নিলাম।
সব বন্ধু হয়ে গেছে আমার একদিন ক্লাসে এসে সবাই একসাথে।
ম্যাম একটু আগেই কিন্তু বলে গেছে বের হবে
কি হবে?
ভিডিও।
আমাদের টিফিন টাইম দিয়েছে, আমি তো জানি না এরকম সিস্টেম, তাই আমি টিফিন নিয়ে আসিনি। সকালে ভাত খেয়ে চলে এসেছিলাম, সবাই মিলে টিফিন শেয়ার করে খাচ্ছি। দেখো আমি নিয়ে আসিনি, কিন্তু সবাই নিয়ে এসেছে আমাকে একটু একটু করে দিয়ে। আমার আমার টিফিনের পেট লেট ভর্তি হয়ে গেছে। এই যে বিস্কিট, রুটি, সিমুই, চানা মটর, তারপর হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আলুর তরকারি, কত কি। আজ বৃহস্পতিবার বলে আবার একটু নিরামিষ নিরামিষ রান্না হচ্ছে। দিদিভাইগুলো সবাই সবার মতো করে শেয়ার করে খাচ্ছে। এই দিনটা তো চলে যাবে বলো, মাথাটা দেখা যাচ্ছে।
না, মেরে মুখ ফাটে দেবো।
আমাদের টিফিন টাইম, তোমরাও চলে এসে খাবে।
আমারটা দেখাবে তো।
হ্যাঁ কি হয়েছে?
হাঁকতে গেল ওকে ব্লক করবে। হাই, আমি ও এখন হাঁকতে যাচ্ছি।
আমি শুনতেই পাই,
আমি খুব ভদ্র ভাষা প্রয়োগ করি, কারো শুনতে হবে না।
আমার মাথা কেটে উড়ে গেছে। মিঠাইকে ফোন করেছিলাম, ও ঘুমিয়ে পড়েছে। আমি ওকে সকালে স্নান করিয়ে খাইয়ে দিয়ে রেখেছিলাম, খাবে সে টিফিন। ওকে ফোন করলাম, ও এখন ঘুমাচ্ছে। আমি আরেকটু কিছুক্ষণ থাকবো, মেশিনে বসে চলে যাবো। স্কুল লাইফের কথা মনে পড়ছে, স্কুল লাইফে এরকম ছিলাম বলো। হ্যাঁ বন্ধ করছো, তুমি খাও। বাড়িতে ফিরে গেলাম, মিঠাই ঘুমাচ্ছিল। আমি এসেছি, দেখছি যে ও উঠে গিয়ে একটু কান্না করছিল। অনেকটা সময় ধরে ঘুমিয়েছে, তাই তো মিঠাই? জলের বালতি হাতে নিয়েছে, নিয়ে যাবে জল আনতে। বিকেলের কাজগুলো এবার ঝটপট করে সারি। দিদা নেই, দিদা দিদাকে দেখতে পাইনি আসা থেকে। আমার এত ঠান্ডা লেগে গেছে না, দেখো চোখটা পুরো লাল হয়ে আছে, আর খালি জল কাটছে। জামা কাপড় তুলবো, মুরগি ছাড়বো, ঘরটা আবার ঝাড় দেবো, জল নিয়ে আসবো, এখন অনেক কাজ পড়ে রয়েছে, তাই তো মিঠাই? আমার মিঠাইকে এসে দেখে আমি খুশি হয়ে গেলাম। ও ঘুম থেকে উঠে জাস্ট একটু কান্না করছিল আমাকে দেখে। আচ্ছা কোথায় যাবে? জল আনতে যাবে? আচ্ছা যাবো তো, চলো দাঁড়াও, আমি আমার বালতিটা নিই, আমি বালতি দুটো নিই। ওকে, জল জল ভরতে যাওয়ার আগে আমাকে তো জামা কাপড়গুলো পরে রয়েছে, ওইগুলো তুলতে হবে। ও মিঠাই ছোট্ট বালতি নিয়ে যাচ্ছে কলে। তোমার জুতোটা পরে নাও, খালি পায়ে যায় না।
হ্যাঁ পরে নাও। আমার বাবা ছিল বলে মিঠাইকে চোখে চোখে রেখেছিল। এর পরের দিন ক্লাস থেকে মিঠাইকে সাথে করে নিয়ে চলে যাব। জামাগুলো তুলে নিই। আজ একটু আকাশটা মেঘলাও করে আছে, আকাশ মেঘলা করে রয়েছে। জুতো পরতে বলেছিলাম, আমার গুড গার্ল জুতো পরে নিয়েছে।
মা, আমি করে যাচ্ছি একা একা।
না একা একা যায় না, আমিও যাবো সাথে তোমার।
তুমি বাকি না?
হ্যাঁ আমি নেব। এসেই মিঠাইকে সাথে সাথে আমি দুটো ভাত খাইয়ে দিলাম। যাওয়ার সময় ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে গিয়েছিলাম, আবার ভাত খাইয়ে দিয়েছি এসে।
ও মা, মা,
আমি খেলাম, ওকেও খাওয়ালাম।
কি করে যাবো আমি?
আচ্ছা জামা কাপড়গুলো তুলে নি ঝটপট। হ্যাঁ
কি করে যাবো আমি?
আমি আমার সাথে যাবে, তুমি একা যেও না। একা কোথাও যেতে হয় না মিঠাই,
আমি একা একা কি?
কারোর সাথে যেতে হয় বুঝলে, একা কোথাও যেতে হয় না। আমার গুড গার্ল তো। সাইকেলটা তুলতে হবে, অনেক কাজ পড়ে আছে, ঝটপট করে নি। সকালে না ঘরের সমস্ত কাজ গুছিয়ে গিয়েছিলাম। দিদা তো ভোরবেলা রান্না করে নেয়, বাসন মেজে জামা কাপড় কেচে দিয়েছিলাম অনেক, দেখতেই পেলে সব বিকেলে তুলে নিলাম। আর ঘর দাওয়া ঝাঁট দিয়ে মুছে সকালে যা সমস্ত কাজ থাকে আমি সাড়ে এগারোটার মধ্যে গুছিয়ে মিঠাইকে চান করিয়ে খাইয়ে দিয়ে তারপর বার হয়েছিলাম। যেটুকানি সময় আমার রেস্ট নেওয়ার কথা আমি সেটা আমি ক্লাসের পেছনে সময় দেব, সেই ভেবেই আমি ক্লাসটা জয়েন করেছি। আর বিকেলে এসেই সাথে সাথে ঘরের সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি যাতে না দিদার মধ্যে প্রেশার পড়ে। আমি সবটা সামলানোর চেষ্টা করছি, এবার কতটুকু কী পারবো আমি জানি না। প্রত্যেক দিন এবার থেকে ক্লাস থাকবে। এবার কি বলতো, নিজের ওপরে দখলটা একটু বেশি চলে যাবে। এত মানে টেনশন ছিল, চাপ ছিল, তার মধ্যে আবার এই একটা যুক্ত হলো। এরকম ডেলি ব্যস্ত থাকার জীবনটাই আমার বেশি ভালো লাগে। আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকে হয়তো একটু হরে কৃষ্ণ নাম শুনতে পারবে, কারণ আমাদের পাড়াতে হরির আসর বসেছে। আজ তিন দিন ভোর এরকম মাইকে অ্যালাউন্স হবে, হরির নাম হবে। আমি কলে গেছি, তোমার ক্যামেরাটা রেখে দিয়ে একটা দাদু এসে উকি ঝুঁকি মেরে বলছে যে এই দেখি দেখি আমাকে একটু দেখা দেখি ক্যামেরাতে, সবাই দেখে নেবে। তোমরা দেখতে পেলে তো, সবাই চিনে রাখো তো দাদুকে। ওনার অনেক ইচ্ছে ছিল আমার ভিডিওতে আসবে, তাই ওই ক্লিপটা আমি ডিলিট করলাম না। আর আমাদের বাড়ির সামনেই কল, সারাটা দিন জল পড়ে, বালতিগুলো ফাঁকা ছিল, জলের ভরার জন্য নিয়ে চলে এসেছিলাম। মিঠাই আবার মিঠাইয়ের সাথে করে ছোট্ট বালতিটাকেও নিয়ে এসেছিল আমার সাথে। সাইকেলটা তুলে দেবো এবার দাবার ওপর। দিদা একটু গিয়েছিল বাজারের দিকে গুঁড়ো কিনতে। আমাদের হাঁস মুরগি আছে না, মাসি পাঠিয়েছে। মাসিদের ছিল চারটে হাঁস, সাতখানা মুরগি হয়ে গেছে আমাদের বাড়িতে। এবার ওদের তো খাবার জোগাড়টা করতে হবে। দিদা গিয়েছিল বাজারে, গিয়ে গুঁড়ো কিনে নিয়ে এসেছে আর আঠা। আমি ঘরের কাজ প্রায় সেরেই ফেলেছি, মুরগিগুলো তো ছেড়ে দিয়েছিলাম, দেখতেই পেলে। ওরা চারিদিকে ঘোরাঘুরি করছে, খাবার দিয়ে দিয়েছিলাম খেয়ে দিয়ে। আর জল নিয়ে এলাম, উঠানটাকে ভালোভাবে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়েছি, ঘর দাবাটা আগে ঝাঁট দিয়ে নিয়েছিলাম। মিঠাই ওদিকে খেলা করছে। এই কয়েকদিন ভোর ঠান্ডা লাগার সাথে সাথে আমি যা খাচ্ছি গ্যাস হয়ে যাচ্ছে, সাথে বুক জ্বালা, সারা রাত ঘুমাতে পারি না এই কারণে। আজ আর যাবো না, এত কাজ রয়েছে, আর ভালো লাগছে না, শরীর টানছে না, আজ যাবো না, কালকে যাবো। সকালের দিকে গিয়ে একবার ডক্টর দেখিয়ে আসবো ভাবছি, না হলে আমি মনে হচ্ছে দিন দিন সেই পতনের দিকে চলে যাচ্ছি। শরীরে সেই এনার্জি পাওয়ারটা আমার মধ্যে নেই যে সব কিছু সহ্য করে নেবে।
তাই ঘন্টা বাজাচ্ছে, দিদা সন্ধ্যা দিচ্ছে। ঘন্টায় মারো, ঘন্টা বাজাও, ভারী না মা গো, সবাই মঙ্গল করো মা।
সন্ধ্যা দেওয়ার পর মিঠাইকে খাইয়ে বই পড়িয়ে এবার রাতের খাবারটা জোগাড় করছি। রাতের রান্নায় হবে আজ লুচি আলু তরকারি রান্না করব। বৃহস্পতিবার করে আমরা নিরামিষ খাই সপ্তাহে একদিন, তাই রাতের রান্নায় কি নিরামিষ রান্না হবে সেটা ভেবে লুচি আর আলুর তরকারি করা হবে। বাইরে আবার বৃষ্টিও পড়ছে। মিঠাই ওদিকে দাদুর কাছে রয়েছে, আটাটাকে মেখে নিয়ে আলু কেটে নিয়ে তারপর বলবো গ্যাসে রান্না বসাতে। সারাদিনটা কাজের ব্যস্ততার মধ্যেই দিনটা কেটে গেল। তোমাদের সাথে শেয়ার করে আমার আরও বেশি খুব ভালো লাগলো। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। তোমরা শেষ পর্যন্ত ছিলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। নেক্সট একটা ব্লগ নিয়ে আবার আসছি।